যে পরিপ্রেক্ষিতে কারবালার ইতিহাস রচিত হয়েছে সেই প্রেক্ষাপট আমাদের জেনে রাখা উচিত। তিনারা কিভাবে আত্মত্যাগ করেছিলেন, হযরতে হুসাইন, হযরতে হাসান, হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাদের সেই আত্মত্যাগ, তাদের সেই কুরবানি কিভাবে পরবর্তী সময়ে বাস্তবে পরিণত হল, সেই ঘটনাটা মুহররমের ঘটনা বা কারবালার ঘটনা হিসেবে রচিত হয়েছে। একবার মদিনায় তিন দিন যাবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খবর ছিল না। তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ধারালো তরবারি নিয়ে মদিনার মুনাফিকদের চমকাতে ধমকাতে থাকেন, বলো আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর দিতে না পারো, তাহলে মদিনায় একটা মুনাফিক এই ওমরের তরবারির আঘাত থেকে বেঁচে যেতে পারবে না। মুনাফিকরা ভয়ে বলল, আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর বলতে পারবো না। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই ওমর, বহু দূরে জামালে সালাত, মদিনা থেকে বহু দূরে, ওখানে গিয়ে দেখেন কিছুগুলি উট, দুম্বাগুলি, বকরিগুলি ভেড়ার দড়ি ধরে রাখালেরা দাঁড়িয়ে রয়েছে। তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাখালদের ডেকে বলেন, তোমরা কি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছো? রাখালেরা ওইদিকে তাকিয়ে কাঁদছে, উটের বাচ্চা, দুম্বার বাচ্চা, বকরির বাচ্চা, ভেড়ার বাচ্চা তাদের মায়ের দুধ পর্যন্ত খাচ্ছে না। আপনারা লোকটাকে বের করে শহরের দিকে নিয়ে যান।
তখন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই ওমর, যে নবীর মায়ায় জানোয়ারেরা খানা খাচ্ছে না, তিনি আমাদের নবী ছাড়া আর কেউ হতে পারে না। দুজনে উঁচু পাহাড়ে উঠে দেখেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মুখের কাছে গিয়ে বললেন, হুজুর, আমি আপনার আবু বকর এসেছি, দয়া করে মাথাটা উঠান। আজ তিন দিন থেকে মদিনার অলিতে গলিতে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ডাকছি, কিন্তু কোনো খবর নেই। হুজুর, আপনি মদিনায় চলুন। মদিনার মানুষ কেঁদে কেঁদে প্রায় পাগলের মতো হয়ে গেছে। আপনি যেই উম্মতের জন্য আপনি সিজদায় পড়ে কাঁদছেন, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা দিচ্ছি, আমি সারা জীবন যত নেকির কাজ করেছি সমস্ত নেকিগুলি উম্মতে মুহাম্মাদের জন্য দান করে দিলাম। মেহেরবানি করে আপনি সিজদা থেকে মাথা তুলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কেঁদেই চলেছেন, কেঁদেই চলেছেন, কিন্তু সিজদা থেকে মাথাটা তুললেন না। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বলেন, হুজুর, আমি সেই ওমর ছাব্বিশ বছর বয়সের সময় আমি হাতে তরবারি নিয়ে আপনার মাথা কাটতে এসেছিলাম, মাথা না কেটে আপনার নুরানি চেহারা দেখে কলেমা পড়ে মুসলমান হয়েছিলাম। সেই দিন হইতে আজ পর্যন্ত যত নেকির কাজ করেছি তা আমি উম্মতে মুহাম্মাদের জন্য দান করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সিজদা থেকে মাথাটা উঠান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কেঁদে যারে যার, কেঁদে যারে যার, কিছুই বলে না, শুধু সিজদাতেই পড়ে রইলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খবর পেয়ে হযরতে হাসান ও হযরতে হুসাইনকে কোলে করে পাহাড়ে উঠে গুহার কাছে দাঁড়িয়ে বলেন, আব্বা গো, আপনি কেমন করে আপনার কন্যাকে, আপনার মেয়েকে ভুলে গেলেন? আপনার এই মেয়ের কাছে কিছু না বলে আপনি উম্মতি উম্মতি বলে পাহাড়ের গুহায় কাঁদেন। আমরা কেঁদে কেঁদে প্রায় পাগলের মতো হয়ে গিয়েছি। আমি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার জীবনের সমস্ত নেকিগুলি আপনার উম্মতকে দিয়ে দিলাম। দয়া করে আব্বা জান গো, মাথাটা উঠান, মেহেরবানি করে আমাদের কথাগুলো শুনুন। নবী কিছুই বললেন না, শুধু কেঁদে যারে যার, শুধু কেঁদেই চলেছেন। মাথা থেকে তুললেন না, মাথাটা সিজদা থেকে তুললেন না। দেওয়ার মতো কিছুই আমার কাছে নেই। মা ফাতেমা বলছেন, দেওয়ার মতো কিছুই আমার কাছে নেই আল্লাহ গো, যেই ছেলে দুটো তুমি আমাকে দিয়েছো, আমি আমার কলিজার টুকরো হাসান আর এই হুসাইনকে আব্বা উম্মতের নাজাতের জন্য কুরবান করে দিলাম, উৎসর্গ করে দিলাম। হে আব্বা জানের বিনিময়ে আপনি মাথাটা উঠান আর আমাদের সঙ্গে বাড়ি ফিরে চলুন। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, যাও যাও যাও, আমার বন্ধুর কাছে চলে যাও। বন্ধু যেন আর না কাঁদে, আমার হাবিব যেন আর না কাঁদে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর কুরবানি আমি কবুল করেছি। হাসরের কঠিন ময়দানে আমি আপনার কাছে জিজ্ঞাসা না করে একটা উম্মতকেও জাহান্নামে দেব না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সিজদা হতে মাথা উঠিয়ে বসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে উম্মতের নাজাতের জন্য কুরবানি দিয়েছেন, সেই কারণে দুই ভাই শহীদ হয়েছেন এবং এই দুই ভাই বেহেশতে যুবকদের সরদার হবেন। সুবহানাল্লাহ।